পঁচিশ হাজার, কিন্তু সামনে আসো আরো কম হয়ে যাবে।
পঁচিশ হাজার। দেখে নিন বন্ধুরা, বুঝতে পারছেন? দেখে নিন, প্রত্যেক দাদা কিন্তু লাস্ট পর্যন্ত ষোলো হাজার টাকা এই গাড়িটার দাম রেখেছে, বুঝতে পারছেন? বস একবার গাড়িটা বসছি, আপনারা দেখে নিন, ষোলো হাজার টাকা এই গাড়িটার দাম। আর দাদা বলছে একবার চালাবেন আর দেখতে হবে না, মনে হবে যে গাড়িটা বাড়ি নিয়ে চলে যায়। তাই
চলো পঁচিশ হাজার,
দাদা আর কি মারছো,
সিরিয়াস? চলো সামনে আসো, আসো আরো কম হবে।
তাই নাকি? সত্যি আপনাদের দেখে নিন, থার্টি এইট দাদা দাম রাখছে, কিন্তু আপনারা শোরুমে আসলে এক্সট্রা আরো ডিসকাউন্ট অন টেবিল বসে হয়ে যাবে।
চলো চব্বিশ হাজার।
চব্বিশ তাও দিতে হবে না, আরো এক্সট্রা, আরো এক্সট্রা দিতে হবে না, এক্সট্রা হয়ে যাবে, এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে বন্ধুরা, দেখে নিন।
হ্যাঁ চলো সামনে আসো, সামনে আসো, দিতে হবে না, সামনে আসো। হ্যাঁ কি হবে সেটা পরে কথা। চব্বিশ হাজার সব, সামনে আসো অবশ্যই।
চব্বিশের পরও এক্সট্রা ছত্রিশ হাজার টাকা বন্ধুরা দাম রেখেছে, কিন্তু আপনারা ডিসকাউন্ট এক্সট্রা পাবেই পাবেন। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlog video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে তারামা এন্টারপ্রাইজ। তারামা এন্টারপ্রাইজের এখানে যে কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গুড কন্ডিশনের গাড়ি এবং সব থেকে সস্তার দামে আপনারা পেয়ে যাচ্ছেন, এবং এখানে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এখানে শর্ট জায়গার মধ্যে গাড়িগুলো রাখা যাচ্ছে না, তাই আমরা ওই সাইডে গাড়িগুলো রেখেছি, দেখেই তো বুঝতেই পারছেন। তো চলুন বন্ধুরা, এখানে কি কি মডেল রয়েছে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা ডিমান্ডিং মডেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গাড়ির যে কন্ডিশন থাকছে সুন্দর কন্ডিশন, আপনারা শুধু জাস্ট তেল ভরবেন আর চালাবেন। আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো। কালেকশনগুলো দেখে নিন। যারা স্কুটার খুঁজছেন তাদের জন্য আমরা স্কুটার লাইন দিয়ে এখানে নিয়ে চলে এসেছি। সব থেকে বড় কথা, এখানে আপনারা সস্তায় গাড়ি পেয়ে যাচ্ছেন সব থেকে চিপ রেটের মধ্যে। গাড়িগুলোকে দেখে নিন, মাইলেজ সেকশনের গাড়ি প্রত্যেকটা পেয়ে যাবেন। এখনকার সময়ে যে ডিমান্ড রয়েছে, আপনারা তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজারের গাড়ি কিনবেন, সরাসরি চলে আসবেন। গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে বাড়িতে গিয়ে একটা টাকার আপনাদের কাজ করতে হবে না, জাস্ট তেল ভরবেন আর গাড়ি চালাবেন। আজকে আমি চলে এসেছি তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে বিগ ধামাকা অফার নিয়ে নতুন আপডেট কালেকশন। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে অনার আপনাদের সামনে চলে এসেছে। দাদা বলো কেমন আছো?
তুমি বলো কেমন আছো বিপ্লব দা? বলো।
খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
অনেকদিন অনেকদিন পর দেখা, তো মোটামুটি প্রায় মাসখানেক আগে লাস্ট ভিডিও ছিল।
অনেকদিন পরে দেখা। হ্যাঁ, মাসখানেক আগে হয়েছে, তবে কেমন রেজাল্ট হয়েছিল আমাদের বন্ধুরা একবার জানিয়ে দাও।
আর রেজাল্ট তো সুপার হিট, কারণ তুমি যার ভিডিও করবে তার রেজাল্ট কাউকে বলতে হবে না, যে ভিডিও মানে যে অনার আছে সেই বলে দেবে, ঠিক আছে?
আর তোমার রেজাল্ট ভালো হওয়ার কারণ এটাই, তুমি সব থেকে দেখলাম একটা জিনিস, গাড়ির দাম এতটা কম কিভাবে রাখতে পারো?
হ্যাঁ দেখুন, গরিব মানুষরা অনেক আছে যারা গাড়ি স্বপ্ন আছে কিন্তু কিনতে পারে না, তো তাদের মুখ চেয়ে তাদের কথা ভেবে একটু কম পয়সায় গাড়ি, হ্যাঁ সে বয়স বেশি হোক গাড়িগুলো যাতে ভালো হয়, কারণ হ্যাঁ যাদের স্বপ্ন যাতে তাদের পূরণ হয় তাদের কথা ভেবে আজ গাড়িগুলো অনেক কম কম দামে আজ কেন সবসময় আমার কাছে কালেকশানে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো হয়। আচ্ছা আচ্ছা, সব সময় অ্যাভেলেবেল, যে শুধু ভিডিও করা হচ্ছে তা নয়, নর্মাল টাইমও শোরুমে ভিজিট করলে যে এই গাড়ি থাকবে দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ভিডিও করা হচ্ছে তা নয়, সব সময় ভিডিও ছাড়াও একদম একদম কিছু বলতে হবে না, সেটা কাস্টমার নিজেই কোয়ালিটির সঙ্গে মিলে দেখে নেবে।
ওকে, সো দাদা অবশ্যই অবশ্যই।
আপনারা আগে টেস্ট ড্রাইভ নেবেন। দাদা পেপারস নিয়ে একটু দু চার কথা।
পেপার সব বেশিরভাগ অল পেপার ওকেই থাকে, কিছু কিছু গাড়ি ইন্স্যুরেন্স পলিউশন ফেল থাকে, সেটা আমাদেরকে বললে আমরা আপডেট করি দিই।
আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার এখান থেকে হয়ে যাচ্ছে, চার্জেবল,
হ্যাঁ হয়ে যায়, হ্যাঁ চার্জেবল, নাম ট্রান্সফার অবশ্যই, ঠিক আছে। খুবই সস্তা এবং খুবই তাড়াতাড়ি ফাস্ট কাজ হয়ে যাবে, একদম একদম।
ফার্স্ট কাজ হয়ে যাবে। এখান থেকে হোম ডেলিভারির অপশন রয়েছে, সেটা শোরুমে ভিজিট করে।
হ্যাঁ হোম ডেলিভারি অপশান রয়েছে। হ্যাঁ সে যত দূর হোক না কেন কিছু চার্জেবল যেটা সেটা চার্জ যেটা ধার্য করা হবে সেটা মিলিয়ে ব্যাপারটা চার্জেবল ধরা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দাদা আজকের এখানে সব থেকে কম টাকা কত টাকার মধ্যে আমরা গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি?
সব থেকে কম আজকে দেখাবো স্কুটি পনেরো হাজার, হ্যাঁ বাইক কুড়ি দিয়ে স্টার্টিং, আঠেরো কুড়ি।
মাত্র পনেরো। আর বাইক কুড়ি, আঠেরো কুড়ি দিয়ে স্টার্টিং।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা দাদা একবার জানিয়ে দাও।
শোরুমের অ্যাড্রেস যারা নতুন দেখছো তাদেরকে একবার বলে দিই।
আচ্ছা
আচ্ছা, যারা শিয়ালদা দিয়ে আসছো দক্ষিণ শাখার ট্রেন ধরবে, ধরে যে কোনো ট্রেন, দুখানা ট্রেন বাদ দিয়ে অবশ্যই, সেটা হচ্ছে বজবজ আর মাঝেরহাট, যে কোনো ট্রেন ধরবে, ধরার পরে গড়িয়া স্টেশন নামবে, নিউ গড়িয়া না, আগে কিন্তু নিউ গড়িয়া পড়বে, তারপরে গড়িয়া, নামার পরে দু মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে এসে বলে সারদা পল্লী যাবো, আমার দোকানের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদম শোরুমের সামনে, এটা মেন রোড, একদম মেন রোড।
এটা মেন রোড। হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে মানে স্টেশন থেকে আসতে কত মিনিট সময় লাগে?
পাঁচ মিনিট, পাঁচ মিনিট, হ্যাঁ একদম।
মাত্র পাঁচ মিনিট। আচ্ছা, যারা নামখানার থেকে আসবে?
যারা নামখানা থেকে আসবে তারা শিয়ালদা লোকাল ট্রেন ধরে ট্রেন ধরে গড়িয়া স্টেশনে নামবে, নেমে যোগাযোগ করে নেবে, আমাদের সঙ্গে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়াই রয়েছে।
আচ্ছা, ক্যানিং থেকে যারা আসবে সেম গড়িয়াতে আসবেন।
হ্যাঁ same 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 Garia station. হ্যাঁ,
গড়িয়াতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে, একদম মেন রোডের উপরে। অটো থেকে নামবেন শোরুম, একদম হাঁটতে হবে না, অটো থেকে নামবেন শোরুম। দাদা হ্যাঁ,
আর যদি কেউ বুঝতে না পারে আমাদের ফোন করবে, আমরা গিয়ে পিক আপ করে নিয়ে চলে আসবো।
তারপরে দাদা গাইডও করে নিচ্ছে, কোনো সমস্যা নেই। দাদা চলো আমরা সরাসরি গাড়ি দেখাবো।
হ্যাঁ আগে স্কুটি দিয়ে দেখাই, চলো আগে মা বোনেদের কথা ভেবে চলো স্কুটার দেখাই।
স্কুটার থেকে দেখাবে আগে না বাইক থেকে? ওকে, প্রথম স্কুটার আমরা দেখতে পাচ্ছি এখানে রেড কালারের মধ্যে একটা আমার গাড়ি দেখতে পাচ্ছি।
স্কুটি
দাদাকে আগে বলবো ভালো করে দেখানোর জন্য, গাড়িটার সাইডের যে কন্ডিশন রয়েছে ভালো করে বন্ধু দেখিয়ে দাও। সাইড যে কন্ডিশন রয়েছে, নাম্বার প্লেটটাকেও বন্ধু দেখিয়ে দেবে, টায়ার কন্ডিশনও দেখিয়ে দেবে, ভালো করে দেখিয়ে দাও। রেড কালারের মধ্যে আপনারা গাড়িটা সরাসরি পেয়ে যাচ্ছেন। তো দাদা এই যে মডেলটা একবার যদি বন্ধুরা টেস্ট ড্রাইভ নেয় কি মনে হবে,
হুম নিয়ে মনে হবে যে ঘরে নিয়ে চলে যেত।
ঘরে নিয়ে চলে যেতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা বলো কোন সালের গাড়ি?
দু হাজার তেরোর গাড়ি, গাড়ি তো ভালো করে দেখিয়ে দিয়েছো, তেরোর গাড়ি, এবার দাম তাহলে অন্য অন্য শোরুমে তো অনেক অনেক দাম চাই, চলো আমার কাছে কত, চলো সতেরো, চলো ষোলো হাজার, বাকিটা সামনে আসো, সামনে দেখো, দেখো এপারে দেখো, সামনে আসো, এসে আমাকে বলো।
তেরো সালের গাড়ি। হ্যাঁ গাড়ি তো দেখিয়ে দিয়েছে। আচ্ছা দাম কত? সতেরো হাজার, ষোলো হাজার, তাই নাকি? দাদা কিন্তু লাস্ট পর্যন্ত ষোলো হাজার টাকা এই গাড়িটার দাম রেখেছে, বুঝতে পারছেন? বস একবার গাড়িটা বসছি, আপনারা দেখে নিন, ষোলো হাজার টাকা এই গাড়িটার দাম। আর দাদা বলছে একবার চালাবেন আর দেখতে হবে না, মনে হবে যে গাড়িটা বাড়ি নিয়ে চলে যায়, তাই তো?
শুধু ওখানেই শেষ না, ষোলো হাজার বলো ওখানেই শেষ না, সামনে আসো আরো কম
তাই নাকি? তাই নাকি? সামনে এলে আরো এক্সট্রা নেগোসিয়েবল হয়ে যাবে বন্ধুরা, অন টেবিল বসে তার সঙ্গে নেগোসিয়েবল হয়ে যাবে এই মডেলটা। ষোলো হাজার দাদা দাম রেখেছে, বুঝতে পারছেন? ষোলো।
হ্যাঁ একদমই ষোলো।
ওকে চলো দাদা।
আরো সামনে আসবো, আরো একটা কথা জানিয়ে দিই, আমাদের শোরুমে কোনো গিফট বা কোনো কিছু দেওয়া হয় না, দামে কম, quality main।
হ্যাঁ, দামে কম, Main quality full গাড়ি, দামে কম, তাই তো?
হ্যাঁ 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 আরো আরো কাস্টমারকে পাঁচ টাকা কম দেবো, দু টাকার গিফট দিয়ে পাঁচ টাকা ধরে নেবো এরকম না, আরো পাঁচ টাকা কমে দেবো যাতে আপনারা তেল হেলমেট কিনে নেন এবং খুশি মনে গাড়িটা নিয়ে গিয়ে ইউজ করেন, ব্যাস।
আচ্ছা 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 আচ্ছা, বাড়িতে গিয়ে চালাতে পারে। ওকে চলো দাদা, আমরা নেক্সট মডেল দেখে নেবো।
চলো নেক্সট দেখাও হন্ডা ডিও,
রয়েছে এখানে হন্ডা ডিও, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন হন্ডা ডিও মডেল রয়েছে। কালারটাকে দেখে নিন, প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা মোটামুটি একদম ফুল টাইট ফিট গাড়ি পেয়ে যাচ্ছেন এবং একদম ফ্রেশ কন্ডিশনের সাথে। কালার দেখেই তো বুঝতেই পারছেন, একদম ফ্রেশ মডেল। দাদা এই যে মডেলটা দেখছি,
এর ডিটেলস আছে দু হাজার তেরোর গাড়ি হন্ডা ডিও, ঠিক আছে, পেপারও সব ওকে আছে, হতে পারে ইন্স্যুরেন্স পলিউশন ফেল, সেগুলো চার্জেবল কিছু আপডেট করে দেওয়া হবে।
ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ সঙ্গে সঙ্গে সব পাঁচ মিনিট লাগবে, ঠিক আছে।
সঙ্গে সঙ্গে হয়ে যাবে যদি কাস্টমার পে করে দেয়। আচ্ছা,
তার দাম দাম হচ্ছে তেরোর গাড়ি,
দাম তেরো সালের ডিও,
হুম চলো পঁচিশ হাজার।
কি বলছো দাদা, সত্যি নাকি?
আর চলো চলো এখানে শেষ না, সামনে আসো আসো আসো, সেটা কি হবে নেগোসিয়েবল মানে ক্যামেরায় বলবো না, সামনে আসো ব্যাস।
তাই নাকি? এরপরও নেগোসিয়েবল, অন টেবিলে ডিসকাউন্ট হয়ে যাবে বন্ধুরা, দেখে নাও। আচ্ছা হয়ে যাবে। লাস্ট দামটা কত রাখলে দাদা?
পঁচিশ হাজার, কিন্তু সামনে আসো আরো কম হয়ে যাবে।
পঁচিশ হাজার। দেখে নিন বন্ধুরা, বুঝতে পারছেন? দেখে নিন প্রত্যেকটা গাড়ির পেপারস জেনুইন পেয়ে যাবে তো,
অল পেপার ওকে, একদম একদম অল পেপার ওকে, জেনুইন, প্রতিটা গাড়ি পেপার এ টু জেড সব পেয়ে যাবে, একদম একদম।
সব পেয়ে যাবে। পঁচিশ হাজার টাকা লাস্ট পর্যন্ত দাম রেখেছে, নাম্বারটাকে দেখে নিন, দারুণ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ শুধু পঁচিশ হাজারই শেষ না, সামনে আসো আরো কম হবে।
দাদা নেক্সট মডেল, আবারও একটা ডিও মডেল আমরা দেখতে পাচ্ছি।
নেক্সট হন্ডা ডিও, হ্যাঁ গাড়িটা আগে ভালো করে দেখিয়ে দাও, তার ডিটেলসটা আমি বলছি তোমাদের,
দাদা এত কম দামে এত ভালো ভালো গাড়ি তুমি কিভাবে কালেক্ট করছো?
গরিবদের কথা মাথায় রেখে না।
আচ্ছা, আমাদের দাদা ভাইদের বন্ধুদের কথা মাথায় রেখে।
হুম হুম
আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো। গাড়ি দেখেই বুঝতে পারছেন কত fresh colour, Honda Dio D X model, দেখে নিন।
অনেক মানুষের স্বপ্ন আগে পূরণ হবে। চলো
দাদা ডিএক্স মডেলটার দাম কি রেখেছো আর কোন সাল?
উনিশের গাড়ি, উনিশ, হ্যাঁ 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 উনিশ, ডিএক্স মডেল, tubeless tyre, all paper okay.
উনিশ সালের বিএস ফোর। আচ্ছা All paper okay। আচ্ছা সুন্দর একটা দাম,
চলো সুন্দর একটা দাম দিচ্ছি, হ্যাঁ এটা পঁচিশে ডিসেম্বরের অফার, বড়দিনের অফার।
বড়দিনের অফার,
চলো নেক্সট, চলো দাম দাম দাম, চলো আটত্রিশ, সাঁত্রিশ, চলো ছত্রিশ হাজার টাকা।
আটত্রিশ সাঁত্রিশ। দাদা ডিএক্স মডেল এত সুন্দর ফ্রেশ গাড়ি ছত্রিশ, উনিশ সালের গাড়ি ছত্রিশ।
উনিশের গাড়ি, বিএস ফোর গাড়ি, ছত্রিশ হাজার।
দেখে নিন বন্ধুরা ছত্রিশ। আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, গাড়ির কালারটা দেখে নিন, মানে গাড়ি এত সুন্দর দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে, বুঝতে পারছেন? মাত্র ছত্রিশ, তারপরে অন টেবিল বসে এক্সট্রা ডিসকাউন্ট।
সামনে আসো, সামনে আসো, আর কিছু বলতে চাই না, সামনে আসো।
ওকে বুঝতে পারছেন? চলো বন্ধুরা নেক্সট মডেল আমাদের দেখাবো। দাদা কি মডেল?
এটা হচ্ছে হন্ডা অ্যাক্টিভা দু হাজার আঠেরো গাড়ি, আঠেরো,
হন্ডা অ্যাক্টিভা দু হাজার আঠেরো সালের মডেল। আঠেরো সালের মডেলটা হলে কি হবে, আমি একবার ক্লোজ আপনাদের কালারটা দেখাচ্ছি, দেখে নিন। ক্লোজ কালারটাকে দেখে নিন, বুঝতে পারছেন?
তো A one condition, A one, scratchless body, scratchless.
কালারটা দেখে নিন, একদম ফ্রেশ গাড়ির কালার, মানে একটা দাগ নেই, এত সুন্দর ফ্রেশ গাড়ির কালার, বুঝতে পারছেন?
দেখে নিন, আমি হুইলটাকেও দেখানোর চেষ্টা করবো, একদম ফ্রেশ। দাদা এত সুন্দর একখানা হন্ডা অ্যাক্টিভা কোন সালে?
আঠেরো গাড়ি, বিএস ফোর গাড়ি, all paper okay.
B S four model, okay,
আর আমাকে যত গাড়ি দেখছো সব কিন্তু ফার্স্ট ওনারের গাড়ি পেয়ে যাবে।
ফার্স্ট ওনার, মানে নাম ট্রান্সফার খুব ইজিলি হবে,
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ single hand user।
single hand user।
হ্যাঁ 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 চলো সুন্দর একটা দাম, দু হাজার আঠেরো গাড়ি, বিএস ফোর গাড়ি, কত হবে?
আচ্ছা হ্যাঁ,
কত?
কত হবে?
চলো ছত্রিশ।
না
চলো সামনে আসো, চলো পঁয়ত্রিশ হাজার।
চলো পঁয়ত্রিশ,
বা এখানেই শেষ না, পঁয়ত্রিশ হাজার।
শেষ নয়, সামনে আসলে আরো এক্সট্রা হয়ে যাবে।
আচ্ছা সামনে আসো, হয়ে যাবে।
ওকে দেখে নিন বন্ধুরা, গাড়ি একটা দাগ দেখাতে পারবেন না, আমি তো ক্লোজ দেখিয়ে দিলাম আপনাদের, দেখে নিন, বুঝতে পারছেন? নেক্সট দাদা ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো এজ রয়েছে
হ্যাঁ ম্যাস্ট্রো, এটা দু হাজার একুশ সালের গাড়ি আছে, আগে গাড়িটা ভালো করে দেখাও।
বিএস সিক্স
হ্যাঁ বিএস সিক্স এর গাড়ি।
গাড়ি, বুঝতে পারছেন, একদম পুরো সাজানো গাড়ি, সাথে আপনারা গার্ডও ইনস্টল পেয়ে যাচ্ছেন, স্টিলের গার্ডও এখানে রয়েছে, ভালো একটা গার্ডও এখানে ইনস্টল রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন।
এরকম নয় যে মানে বয়স কম বলে দাম বেশি, বয়স কম দামও কম।
আচ্ছা দামও কম,
হ্যাঁ চলো গাড়িটা দেখিয়ে দিচ্ছ, চলো এবার আমার দিকে দেখাও।
বলো।
বয়স কম দামও কম, একুশের বিএস সিক্স গাড়ি, দাম কত হবে?
ওকে ওকে
আচ্ছা তুমি এটা তোমাকে জিজ্ঞেস করলাম, তুমি বলো,
কত হবে? আমি বলবো না দাদা, দাম তুমি বলো।
তুমি একটু আমাকে আইডিয়া দাও না অন্য অন্য শোরুম কি রাখছি, তাহলে তো বুঝতে পারবে। চলো
দাদা অন্য অন্য শোরুমের দাম শুনলে কাস্টমারটা চমকে উঠবে।
হুম চলো, এটা মোটামুটি তো আমি বলে দিচ্ছি, অন্য অন্য শোরুমে একুশে গাড়ি প্রায় পঁয়তাল্লিশ আটচল্লিশ রাখে।
হ্যাঁ, কেন যাব ওখানে, কেন যাব?
কেন যাব? কোথায় আসবো? গড়িয়া তারা মা এন্টারপ্রাইজ।
তারা মা এন্টারপ্রাইজ, দাম কম, বয়সও কম,
কেন আসবো? দাম কম, বয়সও কম, পেপারও ওকে, সুন্দর গাড়ি, একুশের গাড়ি, বিএস সিক্স গাড়ি, চল্লিশ হাজার, উনচল্লিশ হাজার, আটত্রিশ হাজার।
পেপার ওকে, সুন্দর গাড়ি, একুশের গাড়ি, বিএস সিক্স, না না আটত্রিশ, বিশ্বাসই হয় না দাদা, কি করে পসিবল হয় দাদা, পসিবলটা কি করে হয়?
হ্যাঁ সামনে আসো, আচ্ছা সামনে আসো, সামনে আসো। পসিবলটা কি যে অনেকের স্বপ্ন পূরণ, একটা স্বপ্ন থাকে তো যে গাড়ি কিনবো কিনবো, কিন্তু তারা টাকার অভাবে কিনতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
তো জিনিসগুলো দেখে খুব খারাপ লাগে, তার জন্যই কম লাভে, খুবই সামান্য লাভে গাড়িগুলোকে দিয়ে দেওয়া, শুধু তাদেরই জন্য, শুধু তাদেরই জন্য,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দাদা, এইভাবে সার্ভিস সবসময়ের জন্য দিয়ে থাকবে, ঠিক আছে?
একদম সারা বছর।
ওকে, বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন গাড়ি একদম ফ্রেশ,
তাহলে কত হলো? একুশের গাড়ি আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা, বুঝতে পারছেন, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
চলো সামনে আসো, এখানে শেষ না, সামনে আসো, হবে হবে হবে।
নেক্সট এখন আপনাদের দেখাবো, লাইন দিয়ে রয়েছে আমাদের মাইলেজ সেকশনের গাড়ি, ভালো করে দেখে নিন। প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি হন্ডা সিবিট টিগার, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, সামনে আপনারা ডিসপ্লে যাচ্ছেন, টায়ার কন্ডিশনটা দেখে নিন, নাম্বারটাকে দেখানোর চেষ্টা করছি, দেখে নিন।
হুম সুপার কন্ডিশন টিউবলাইট।
ব্ল্যাক কালারের মধ্যে গাড়িটা হলে কি হবে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, আপনারা দেখেই বুঝতেই পারছেন,
এবার দেখাবো বাইক। তাহলে এই যে স্কুটি কম দাম মানে যে বাইকের বেশি দাম এরকমও না, বাইকেরও কম দাম, সব কম দাম।
সব কম দাম।
চলো ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি with all paper update, insurance pollution সব।
আচ্ছা বলো দাদা, হন্ডা সরি হ্যাঁ হন্ডা টিগার ষোলোর গাড়ি, ওকে,
টায়ার গাড়ি তো তোমরা দেখিয়েই দিয়েছো।
হ্যাঁ
চলো এবারে ষোলোর গাড়ির দাম তো অনেকে অনেক চায়, চলো পঁচিশ হাজার,
হ্যাঁ, দাদা আর কি মারছো,
সিরিয়াস। চলো সামনে আসো, আসো, আরো কম হবে।
তাই নাকি? সত্যি পঁচিশের পরেও দাম কম হবে?
হ্যাঁ হবে হবে, আরো কম হবে,
বুঝতে পারছেন বন্ধুরা, গাড়ির কালার পেন্ট কন্ডিশনটাকে দেখে নিন, সরাসরি চলে আসুন। দাদা বলছে আরো কমবে, তাই তো?
আরো কম হবে। হ্যাঁ অবশ্যই ফোন করে আসবে আর এসে আমাকে বলবে কি কম হবে সেটা পরে কথা, কিন্তু কম কিছু একটা হবে, হবেই।
হবে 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 হবে। ওকে, মাত্র পঁচিশ হাজার টাকায় বন্ধুরা। Next C D hundred ten mileage king.
Next mileage, mileage king একশো দশ, সিডি একশো দশ।
ওকে,
হ্যাঁ হন্ডার গাড়ির ইঞ্জিন বা কোয়ালিটি কাউকে তো কিছু নতুন করে বলতেই হবে না।
হ্যাঁ না বলতে হবে না, সবাই জানে,
হ্যাঁ হ্যাঁ, যে গাড়ি চালাবে এই হন্ডা গাড়ির মজা তারা জানে, এর মাইলেজও সবাই জানে, ষাট পঁয়ষট্টির ওপর মাইলেজ পেয়ে যাবে।
অবশ্যই জানে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বিএস ফোরের গাড়ি, উনিশ সালের গাড়ি, টায়ারটা দেখিয়ে দাও গাড়ি একবার, দুটো টায়ার টিউবলেস টায়ার।
বিএস ফোর টায়ার তো ব্র্যান্ড নিউ রয়েছে, টিউবলেস টায়ার।
হ্যাঁ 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 উনিশের গাড়ি, all paper okay, first owner, first user.
আচ্ছা, উনিশ সালের B S four first owner. Okay,
দাম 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 দেখো, বেশি দাম তো বললে হবে না, দামগুলো একটু ভেবে চিন্তে বলতে হয়।
কমিয়ে, হ্যাঁ ভেবে চিনতে ভেবে চিনতে, হ্যাঁ
হ্যাঁ কাস্টমারদের কথা মাথায় রেখে। হ্যাঁ চলো পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
মাত্র দিতে হবে না, কমে যাবে।
সামনে আসো, সামনে আসো।
চলো বন্ধুরা, দাদা পঁয়ত্রিশ রেখেছে কিন্তু দিতে হবে না, সামনে আসবেন এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। C T C D hundred ten D X model. Next Honda Shine, সামনে ডিস পেয়ে যাচ্ছেন, দেখে নিন ডিস মডেলের সাথে।
Next Honda Shine, কন্ডিশনের গাড়ি, টায়ার দেখিয়ে দাও, সামনে টায়ার, পুরো গাড়ি ভালো করে ঘুরে দেখিয়ে দাও, টিউবলেস টায়ার কিন্তু।
টায়ারটাকে দেখে নিন, নাম্বারটাকেও দেখে নিন, টিউবলেস টায়ার.
হ্যাঁ হুম,
ওকে, টিউবলেস টায়ারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা শাইন মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন।
এইসব গাড়ি অনেকে খোঁজে কিন্তু তাও পায় না, এইসব গাড়ি এমন জিনিস পায় না।
প্রত্যেকটা গাড়ির দাম কম, পায় না পায় না।
হন্ডা শাইন দু হাজার ষোলোর মডেল, হ্যাঁ ষোলোর মডেল, টিউবলেস টায়ার, পেপার all okay, first owner, প্রতিটা গাড়ি first owner, first user, মানে এতদিন যে চালাতো সে ফার্স্ট হ্যান্ডে, ঠিক আছে, উনি মালিক, ঠিক আছে।
ষোলো, আচ্ছা, all okay model, first owner, first hand. আচ্ছা,
এবার নেক্সট এর দাম, দাম হচ্ছে কি ষোলোর গাড়ি, চলো আটত্রিশ হাজার।
আটত্রিশ,
হ্যাঁ চলো সামনে আসো, বাকিটা আটত্রিশ দামটা ঠিক ভালো লাগছে না, এবার সামনে আসো।
ডিসকাউন্ট এক্সট্রা হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
বুঝতে পারছেন বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, দাদার সাথে সরাসরি ফোনে কথা বলে শোরুমে একবার ভিজিট করুন, তারপর বুঝতে পারবে এখানে কতটা দাম কমের সাথে ভালো ভালো গাড়ি প্রোভাইড করা হয়,
কন্ডিশন আর গাড়ি এসে মিলিয়ে চালিয়ে দেখবে, তারপর পছন্দ হলে তারপরে নেবে, হ্যাঁ কোনো ব্যাপার না।
তারপরে নেবে। Okay, next
Next Glamour, Hero Glamour this model দু হাজার ষোলোর গাড়ি, এটাও ষোলোর গাড়ি।
Glamour disc model, ষোলো সালের ডিস মডেল গ্ল্যামার।
এসব গাড়ি যখন মাইলেজ আলা যারা খোঁজে তারা পায় না, হ্যাঁ এমনকি পায় সেটা দামের অভাবে কিনতে পারে না।
হ্যাঁ পায় না অবশ্যই,
হ্যাঁ অন্য অন্য শোরুমে এই গাড়ির দাম ষোলোর গাড়ি তো চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ বলে বলে, হ্যাঁ
আরামে আরামে। আর সেই জায়গায় আমার কাছে দাম কত, গাড়িটা ভালো করে দেখে দিয়েছো তো,
অবশ্যই দেখিয়ে দিয়েছি।
চলো thirty eight thousand.
Thirty eight,
হুম চলো এখানেই শেষ না, সামনে আসো, আরো কম হবে, আরো কম হবে।
সামনে আসলে আরো ডিসকাউন্ট এক্সট্রা। ওকে, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন। থার্টি এইট দাদা দাম রাখছে, কিন্তু আপনারা শোরুমে আসলে এক্সট্রা আরো ডিসকাউন্ট অন টেবিল বসে হয়ে যাবে। ষোলো সালের গ্ল্যামার থার্টি এইট দাম রাখছে, আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar L S one thirty five
নেক্সট দেখাবো আমরা কি, এটাকে আমরা অনেকে মিনি Pulsar বলে থাকি।
mini Pulsar,
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দাও গাড়িটাকে ভালো করে।
mini Pulsar
দু হাজার পনেরো গাড়ি আছে।
দু হাজার পনেরো ডিসের সাথে পেয়ে যাচ্ছেন, স্প্লিট সিটের সাথে মিনি Pulsar, ভালো করে দেখে নিন।
হ্যাঁ গাড়ির কন্ডিশনটাই মেন আর দামটাই মেন, ঠিক আছে? আগে ভালো করে দেখিয়ে দাও, তারপরে বলছি।
অবশ্যই
এসে চালিয়ে দেখবে প্রতিটা গাড়ি, তারপর পছন্দ হলে তারপরেই নেবে। ব্যাস।
তারপরেই নেবে।
হ্যাঁ হ্যাঁ দু হাজার পনেরোর গাড়ি।
ওকে, পনেরো সালের
হ্যাঁ এটা আজকে একটা চমৎকার দাম রাখবো, অসাধারণ দাম।
চমৎকার দাম, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো চব্বিশ হাজার।
চব্বিশ, তাও দিতে হবে না, আরো এক্সট্রা, আরো এক্সট্রা, বুঝতে পারছেন বন্ধুরা, আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ চলো সামনে আসো, সামনে আসো, দিতে হবে না, সামনে আসো। হ্যাঁ কি হবে সেটা পরে কথা, সামনে আসো। পনেরো গাড়ি চব্বিশ হাজার, Garia Tara Maa Enterprise.
একবার শুধু কোথায় ভিজিট করতে হবে।
আগে ফোন করো গাড়িগুলো দেখে, নাহলে গাড়িগুলো কিন্তু পাবে না, হাতছাড়া হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
কম কম দামে খুব ভালো গাড়ি, সুন্দর গাড়ি।
ভালো গাড়ি।
নেক্সট দেখাও, আবার Pulsar দেখাও, ওয়ান ফিফটি,
নেক্সট Pulsar one fifty red কালারের মধ্যে, সামনে ডিস রয়েছে, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দু হাজার বারোর গাড়ি। হ্যাঁ গাড়িটা ভালো করে দেখাও, এটা নিউ মডেল স্টিকারের সাথে পাবে,
দু হাজার বারো নিউ মডেল স্টিকারের সাথে। ওকে,
বিএস ফোর স্টিকার করা আছে, ঠিক আছে, যাতে গাড়িটা আরো সুন্দর লাগে, একটু ভালো লাগে।
B S four sticker. ওকে,
বারোর গাড়ি, হ্যাঁ হ্যাঁ নিউ মডেল স্টিকারিং করা আছে, ঠিক আছে।
বারো সালের গাড়ি। ওকে,
গাড়ির টায়ার গাড়ি ভালো করে দেখিয়ে দিয়েছো।
একদম ফ্রেশ ভাবে দেখিয়ে দিয়েছি দাদা।
চলো দাম, চলো চব্বিশ হাজার,
দাম কি বলছো দাদা? চব্বিশ, তেইশ, সামনে আসলে আরো এক্সট্রা ডিসকাউন্ট।
চলো তেইশ হাজার। সামনে আসো, আসো আসো আসো, সামনে আসো।
বুঝতে পারছেন বন্ধুরা, সামনে আসুন, আরো এক্সট্রা টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
তাহলে কত হলো? বারোর গাড়ি তেইশ হাজার।
তেইশ, আরো এক্সট্রা ডিসকাউন্ট।
সামনে আসো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, ডিসকাউন্ট হতেই হবে।
ওকে ওকে, হতেই হবে।
হ্যাঁ চলো নেক্সট দেখাও, হিরো এক্সট্রিম,
নেক্সট কি মডেল? হিরো এক্সট্রিম বন্ধুরা, ডিসের সাথে পেয়ে যাচ্ছেন। নাম্বার প্লেটটা দেখে নিন, নাম্বার প্লেট নতুন লাগানো রয়েছে।
চোদ্দোর গাড়ি আছে,
চোদ্দ সালের গাড়ি, ভালো করে দেখে নিন।
ভালো করে গাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দাও।
Xtreme model, Xtreme, Hero Xtreme,
আগেকার রাজা এইসব গাড়ি, আগেকার দিনের রাজা।
আগেকার রাজা দাদা। হিরো এক্সট্রিম একদম ফ্রেশ গাড়ি,
চলো এরও একটা চমৎকার দাম রাখবো, ফ্রেশ মানে পুরো এ ওয়ান কন্ডিশন, শোরুম কন্ডিশনে গাড়ি আছে।
চমৎকার দাম রাখবে, চমৎকার দাম।
হ্যাঁ চলো চলো কত কত, চলো চব্বিশ হাজার, চব্বিশ হাজার সব।
কত কত দিতে হবে না, এক্সট্রা হয়ে যাবে, এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে বন্ধুরা, দেখে নিন।
সামনে আসো অবশ্যই।
চব্বিশের পরও এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে। দাদা সামনে একবার আসতে বলেছে, নাম্বারটাকে দেখে নিন।
গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
সামনে আসবেন, যতটা যা পারবো আমরা ডিসকাউন্ট করে দেবো, সেটা কাউকে কিছু বলতে হবে না।
দাদা গাড়িগুলো যেমন ফ্রেশ দেখতে পাচ্ছি, ইঞ্জিন আর পেপার তেমন ফ্রেশ তো A one.
A one A one showroom condition গাড়ি, পেপার পুরো এ থেকে জেড সব পাবে।
দাদা যদি না হয়?
না হয় তখন ফোন করে আমাকে এসে বলবে, বা তোমাকে একটা ফোন করে একটা রিপোর্ট করে নিতে বলবো, যাও আমার নাম
ওকে ওকে দাদা নেক্সট মডেল বন্ধু দেখাবো Pulsar two twenty F,
two twenty. হ্যাঁ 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 হ্যাঁ
লেজেন্ডারি একটা মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
লেজেন্ডারি গাড়ি আমরা বলে থাকি একে। এটা উনিশের গাড়ি, বিএস ফোর গাড়ি,
বিএস ফোর এর মডেল, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে দেখে নিন,
দুটো টায়ারই একদম ব্র্যান্ড নিউ, একদম অনেক কম চলা গাড়ি, ঠিক আছে।
অনেক কম চলা গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার,
হ্যাঁ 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 তো গাড়ি শুধু তো না, গাড়ি এবারে গাড়ির দামও বলতে হবে, গাড়ি ভালো করে দেখিয়ে দিয়েছে।
গাড়ি একদম ফ্রেশ আছে দাদা।
উনিশের গাড়ি অনেকে দাম চায় পঞ্চাশ, পঞ্চান্ন, বাহান্ন।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে দাম যেহেতু বলেছি গরিবদের কথা, কাস্টমারের কথা মাথায় রেখে, ঠিক আছে, সবার কথা মাথায় রেখে একটু দাম আমাকে কম রাখতেই হয়।
দাম কম, হ্যাঁ
উনিশের গাড়ি তো চলো পঁয়তাল্লিশ হাজার, চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ দিতে হবে না, চুয়াল্লিশ
আর চলো বাকিটা সামনে হোক।
সামনে আসলে হয়ে যাবে।
ওই ও
ওকে দেখে নিন বন্ধুরা, উনিশের বিএস ফোর এর গাড়ি চুয়াল্লিশ হাজার টাকা, গাড়ি একদম ফ্রেশ।
কোথাও পাবে না, কোথাও পাবে না, কোথাও পাবে শুধু গড়িয়ার তারামা এন্টারপ্রাইজেই পাবে।
অন্যান্য শোরুমের থেকে পাঁচ থেকে ছ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট আরো কমে পেয়ে যাচ্ছে অন্যান্য শোরুমের থেকে।
আরো আরো কম, আরো কম। বাকিটা সামনে এসে তুমি চালাবে, তারপর দেখবে, তারপরে কিনবে, ব্যাস ব্যাস।
সামনে এলে তারপরে হবে। নেক্সট
নেক্সট এটা লাস্ট দেখাবো, এটাই শেষ আপাতত এই ভিডিওর লাস্ট গাড়ি দেখিয়ে দাও।
Apache R T R one sixty double ডিসের মডেল, পনেরো সালের গাড়ি, টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, টিউবলেস টায়ার রয়েছে।
পনেরো গাড়ি, দুটোই টিউবলেস টায়ার, একদম ব্র্যান্ড নিউ। হুম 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 গাড়িটাকে দেখিয়ে দাও।
ওকে ডবল ডিসের মডেল বন্ধুরা, ডবল ডিস। দাদা details.
পনেরো গাড়ি with all paper update, first owner.
Okay first owner,
হ্যাঁ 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 তার দাম, পনেরো গাড়ির দাম তো চলো ছত্রিশ, চলো বাকিটা সামনে আসো, অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে।
দাম ছত্রিশ, বাকিটা সামনে আসলে
কি হবে সেটা পরে কথা, অবশ্যই ডিসকাউন্ট পাবে তোমরা, পাবেই পাবে
ডবল ডিসের মডেল পাবেই পাবে। ওকে ছত্রিশ হাজার টাকা বন্ধুরা দাম রেখেছে, কিন্তু আপনারা ডিসকাউন্ট এক্সট্রা পাবেই পাবেন।
এক্সট্রা।
ওকে তো দাদা আমরা এখানে যে গাড়িগুলো দেখলাম, গাড়িগুলো মোটামুটি খুব ভালো ভালো আমরা গাড়ি দেখেছি এবং সেটা এখানে চার্জেবল রয়েছে, কিন্তু হোম ডেলিভারি হয়ে যাবে, হোম ডেলিভারি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়ে যাবে, হয়ে যাবে।
দাদা নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার সময় নিচ্ছি, আগে লাগতো দু সপ্তাহ, এখন দশ দিন।
হ্যাঁ মাত্র দশ দিন নাম ট্রান্সফার,
হ্যাঁ আরো কমে করে দেবো, আরো তাড়াতাড়ি করে দেবো
কারণ এটা ফার্স্ট ওনারের গাড়ি তাই জন্য।
অবশ্যই।
আচ্ছা অথরাইজেশন কতদিন সময় নিচ্ছ?
একদিন, একদিনও না, সকালে দিলে বিকালে পাওয়া যাবে।
একদিন, সকালে দিলে বিকালে, এত ফাস্ট?
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা নাম ট্রান্সফার যেটা হচ্ছে সেটা কি কাস্টমারের চার্জ দিতে হচ্ছে?
হ্যাঁ কাস্টমার অবশ্যই কিছু চার্জ, সেটা খুবই কমে আমরা করিয়ে দেবো, খুবই কমে।
সেটা কমে, খুবই কমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে তো দাদা এখানে প্রত্যেকটা গাড়ি আমরা যে দেখলাম সিকিউরিটি কি পেয়ে যাচ্ছে বন্ধুরা গাড়িগুলো পারচেস করে নিয়ে যাওয়ার পরে? সিকিউরিটি
সিকিউরিটি বলতে প্রতিটা গাড়ি ফার্স্ট ওনারে, কোনো রকম কোনো সমস্যা পাবে না, কোনো সমস্যা পেপার দিক থেকে হবে না, নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
ফার্স্ট ওনার, সমস্যা পাবে না, নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে। এবং গাড়ির ক্ষেত্রে
সব কটা গাড়ি বেশিরভাগ ইন্স্যুরেন্স পলিউশন আপডেট আছে, কিছু কিছু ফেল, সেগুলো চার্জেবল দিলে আমরা পাঁচ দশ মিনিটে আপডেট করে দেবো।
ওকে আপডেট করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
এবং গাড়ির ইঞ্জিন এবং গাড়ি নিয়ে কথা যারা সিকিউরিটি এখানে একরকম দেখে যাচ্ছে, বাড়ি গিয়ে চালাবে অন্যরকম,
কোনো কথা হবে না, একদম এ ওয়ান কন্ডিশন, কোনো কথা হবে না। চালানোর পরে তোমরা রিপোর্ট ফোন করে আমাদের জানাবে, জানাতেই হবে।
এত ভালো কন্ডিশন রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, সো দাদা এখন তুমি বন্ধুদের জানিয়ে দাও, এখানে কি শুধু গাড়ি বিক্রি হয় নাকি গাড়ি কেনা বেচা হয়, এক্সচেঞ্জ?
গাড়ি কেনা গাড়ি কেনা হয়, কারো যদি কোনো পুরোনো বাইক স্কুটি থাকে আমাদের কাছে নিয়ে চলে আসবে, আমরা কিনে নেবো।
হ্যাঁ, আচ্ছা
বা যদি কোনো গাড়ি দিয়ে তারা তোমরা নতুন গাড়ি আমাদের থেকে নিতে চাও তো এক্সচেঞ্জ আমরা করিয়ে দেবো।
আচ্ছা, করিয়ে দেবে।
হ্যাঁ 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 অবশ্যই,
ওকে, এবং সেটার পেপারস ক্লিয়ার থাকতে হবে, তবে গাড়িগুলো তুমি নিতে পারবে।
সব আমরা চেক করে দেখে নিয়ে দিয়ে দেবো, একটা অ্যামাউন্ট দিয়ে দেবো ওদের, একটা বুঝে শুনে ওদের ভেবে কথা ভেবে।
আচ্ছা, ওকে, তাহলে দাদা মোটামুটি এটাই ছিল আমাদের আজকের ডিসেম্বর ধামাকা অফার, পঁচিশে ডিসেম্বর উপলক্ষে
হ্যাঁ, থার্টি টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ধামাকা বড়দিনের অফার, ক্রিসমাস অফার।
বড়দিনের ক্রিসমাস অফার। তো দাদা এখন আমাদের বন্ধুদের লাস্ট তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে আমরা ভিডিও এন্ড করব।
হ্যাঁ, এটা কোথায়? Garia Tara Maa enterprise, Garia station আগে তোমাদের আসতে হবে।
ওকে
আসার পরে ওখান থেকে হেঁটে এক মিনিট থেকে দু minute Garia Gangajora auto stand, auto স্ট্যান্ডে এসে একটা অটো ধরে বলে জাস্ট সারদা পল্লী যাবো, স্টেশন থেকে পাঁচ মিনিট আমার দোকানের সামনে নামিয়ে দেবে।
okay, সারদা পল্লী।
দোকানটা একবার দেখিয়ে দাও, রাস্তার মোড়টাও দেখিয়ে দাও, এখানে নামিয়ে দেবে।
দেখুন বন্ধুরা, ওখানে শর্ট জায়গা, যার জন্য গাড়িগুলো এখানে সাজিয়ে ভিডিও করা হচ্ছে, বুঝতেই পারছেন দোকানের সামনে একদম শর্ট জায়গা, এটা মেন রোড,
এবং কারোর যদি অ্যাড্রেস বুঝতে কোনো রকম অসুবিধা হয়, দূর দূর থেকে আসছো, আমাদের একটা কল করবে, আমরা সেটা খুব ভালো করে বুঝিয়ে তোমাদের দিয়ে দেবো, অ্যাড্রেসটা বলে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। ওকে, তাহলে কি দাদা ভিডিও আজকের এখানে আমরা এন্ড করবো?
এখানে এন্ড করো, চলো।
দেখা হচ্ছে আমাদের কতদিন পরে?
খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি কাস্টমারের কথা মাথায় রেখে।
খুব তাড়াতাড়ি। ওকে
দোকানের নাম হচ্ছে তারামা এন্টারপ্রাইজ। চলো তারামার নাম নিয়ে আজ শেষ করি। চলো, জয় মা তারা।
ওকে, জয় মা তারা।